আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন সবারই মনে উকি দিচ্ছে, আমারও মনে উকি দিচ্ছে, তো সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। কথাটা হলো এরকম যে শেখ হাসিনার বারবার অনুরোধ করা সত্ত্বেও কেন বিমান পাঠায়নি ভারত? তো এই প্রশ্নটার উত্তর বা প্রশ্নটা আসলে কি হয়েছিল এই বিষয়ে একটু কথা বলবো। তো দেখুন, শেখ হাসিনাকে অনেকে এক যুগ ধরে আয়রন লেডি নামে বর্ণনা করেছেন অনেকেই বিভিন্ন জায়গায়। তো 15.5 বছর যাবৎ দুর্দান্ত প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটা অনেকের ধারণার বাইরেই ছিল বা ধারণা করতেই পারেনি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হননি। তো ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। তবে তার পালিয়ে যাওয়ার আগে রোববার রাত এবং সোমবার সকাল থেকে নানা নাটকীয়তার জন্ম বা উদ্ভব হয়। 5ই আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা আলোচনা করেন। তাদের তিনি বলেছিলেন, ঢাকার কোনো বিমানে চড়তে তিনি নিরাপদ বোধ করছেন না, অর্থাৎ নিরাপত্তাহীনতায় উনি ভুগতেছিলেন, এজন্য উনি ইন্ডিয়ান দের কাছে সাহায্য চেয়েছিলেন। তো এর মধ্যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অন্যতম। ইন্ডিয়ার যে নিরাপত্তা উপদেষ্টা ওনার নাম হচ্ছে অজিত দোভাল। দোভালকে হাসিনা একাধিকবার বলেন, আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, এই মুহূর্তে আমার সামনে আর কোনো বিকল্প নেই বা বিকল্প কোনো রাস্তা নেই, রাস্তা খোলা নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে। এই অবস্থায় প্রাণ বাঁচাতে দেশ ছাড়তে হবে। তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ত্যাগ করতে পারবো। এটা হচ্ছে শেখ হাসিনার কথা ছিল সেই মুহূর্তে আর কি, সেটা হচ্ছে 5ই আগস্ট। তবে হাসিনার অব্যাহত অনুরোধ সত্ত্বেও ভারত থেকে বিমান আসেনি। কেন ভারত বিমান পাঠায়নি তা নিয়ে এখনও বিস্তর আলোচনা চলছে বা আলোচনা রয়েছে। জনশ্রুতি রয়েছে, হাসিনার এই অনুরোধের প্রেক্ষিতে দোভাল নাকি বলেছেন, আমরা দেখছি কি করা যায়। দিল্লিতে তখন এ নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকও বসে, নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর পরামর্শ বা মতামত।
এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না, বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন শেখ হাসিনাকে নিরাপদে দিল্লি পাঠিয়ে দেয়। ঢাকা তখন অগ্নিগর্ভ বা অগ্নি স্ফুলিঙ্গি যেটা বলে সেই মুহূর্তে, তো যে কোনো মুহূর্তে বিক্ষুব্ধ জনতা গণভবন দখল করে নিতে পারে। এমনকি সেনানিবাসে নেওয়ার পরও পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়েও চিন্তিত হয়ে পড়েন সেনা নেতৃত্ব। এমন অবস্থায় শেখ হাসিনার নিরাপত্তা দেওয়া সেনাবাহিনীর পক্ষে কঠিন হবে। এই বিক্ষুব্ধ জনস্রোত মোকাবেলা করতে গেলে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটবে, যেটা নিশ্চিতভাবে বলাই যায়। যেহেতু এই ঘটনার সাথে আমি নিজেই জড়িত ছিলাম, আমি যাত্রাবাড়ি থানার সামনে তখন দেখেছি কত বিক্ষুব্ধ মানুষ, সেইটা যে চোখে দেখেছে তাকে আর এটা নতুন করে কিছু বলা লাগবে না। তো সেই মুহূর্তে শেখ হাসিনা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়েছিল এবং দেশ ছাড়ার জন্য উনি মরিয়া হয়েছিলেন। বারবার সেনাপ্রধানকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানান, বলেন যে করেই হোক তাকে যেন তারা দ্রুত দিল্লি পাঠানোর ব্যবস্থা নেয়। জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি নিয়ে তার সহকর্মীদের সঙ্গে কথা বলেন। সবাই তখন এক বাক্যে হাসিনাকে বিদেশে পাঠিয়ে দেবার ব্যাপারে একমত হন। এরপরেই বাংলাদেশের বিমানে, অর্থাৎ নিজস্ব বিমানে হাসিনাকে দিল্লি পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে নিতে ভারত কেন বিমান পাঠালো না? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নেতৃবৃন্দ যদিও যুক্তি দেখিয়েছেন, হাসিনাকে যদি ভারত তার নিজস্ব বিমানে উঠিয়ে নিয়ে যায় তখন আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠবে। তো এই সব কিছু সার কথা যেটা আমার কাছে মনে হয় যে ভারত যদি ওই সময় বিমান পাঠাতো এবং সেই বিমানে যদি শেখ হাসিনা ইন্ডিয়ায় চলে যেতেন, তাহলে ইন্ডিয়া বহির্বিশ্বে প্রশ্নের সম্মুখীন হতেন। তো ইন্ডিয়া যাতে নিজেদের প্রশ্নের সম্মুখীন না হতে হয় এই জন্য তারা বিমান পাঠায়নি, এটাই হচ্ছে মূল কথা। আসলে সব দেশই তাদের নিজস্ব একটা ব্যবস্থা বা নিজস্ব পরবর্তী কি ঘটবে সেগুলো নিয়ে চিন্তিত। শুধু একমাত্র বাংলাদেশই মনে হয় অথবা বাংলাদেশের মানুষই এটা নিয়ে চিন্তা করে না যে এর পরবর্তী কি ঘটতে পারে। ইন্ডিয়ানরা কিন্তু ঠিকই চিন্তা করেছে যে এর পরবর্তী কি হবে। ধরুন একই ঘটনা ঘটলো যে সাপোজ ইন্ডিয়া আর ভারত, মনমোহন সিং এইরকম কিছু ঘটলো, তখন আমার মনে হয় না যে বাংলাদেশ থেকে তারা এইটা ভাববে, বহির্বিশ্বের কথা ভাববে। আমার মনে হয় না এটা তারা ভাববে, কারণ ইন্ডিয়ানরা তাদের দেশকে যে কী পরিমাণ ভালোবাসে সেটাই এই উদাহরণ না, এমনিতে এর আগে অনেক উদাহরণ, যেমন গঙ্গা চুক্তি মমতা ব্যানার্জির কারণে হয়নি অনেকেই বলে। তারা তাদের দেশকে ভালোবাসে, এই জন্য তারা দেশ বিরোধী কোনো কাজ করতে চায় না বা করতে দিতে পারে না। আমরা আমাদের দেশটাকে ভালোবাসতে পারি নাই, আমাদের দেশের প্রতি আমাদের কোনো দেশপ্রেম নেই, তাই না? তাই আমরা যে কোনো কাজ অবলীলায় করে যেতে পারি। এটাই আমার মূল কথা, এটাই ছিল মূল রহস্য। অনেকেই অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথা বলছে, আসলে মোদ্দা কথা ছিল এইটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।